Mohammad Ashraful Bangladesh ক্রিকেটের এক সময়ের সবচেয়ে বড় নাম। Tiger দের ক্রিকেট ইতিহাসে সেরা প্রতিভাবান ব্যাটসম্যান। অল্প সময়েই সামলেছেন জাতীয় দলের অধিনায়কের দায়িত্ব। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই দলের নির্বাচক, সতীর্থ, ভক্ত সমর্থকদের আশরাফুলের কাছে প্রত্যাশা ছিল পাহাড় সমান। তাকে সেই সময় দলের ব্যাটিং স্তম্ভ ধরা হতো। মেরে খেলার জন্য তিনি ছিলেন, ধরে খেলার জন্যও তিনি ছিলেন। আশরাফুলের আউট মানেই সেই সময় ছিল অল্প রানেই Tiger দের গুটিয়ে যাওয়া। দল হারলেই হারের ভার মাথায় চাপাতে হতো তাকে। আজকে সৌম্য সাব্বিরদের বেলায় আমরা বুঝি এই বয়সটা মাত্র শেখার সময়, খেলাটা রপ্ত করার সময়। ওপেনিং থেকে সাত নম্বর পর্যন্ত ব্যাটিং করেছেন আশরাফুল। সৌম্য সাব্বিরদের জায়গা বদল করতে গেলে আমরা শত বাধা দেই, তাদের জায়গা বদল করতে গেলে আমরা বলি তাদের প্রতিভা নষ্ট হবে। আশরাফুলের বেলায় এই কাজটা হয়েছে সবচেয়ে বেশি। জাতীয় দলের সাবেক নির্বাচক ফারুক আহমেদ একবার তো বলেই ফেলেছিলেন, আশরাফুলকে আসলে আমরাই নষ্ট করেছি। এই তো গেল হোয়াইট মোরের আমল। নতুন কোচ হিসেবে এসে জিমি সিডন্স জানালেন ব্যাক লেফটে সমস্যা, মানে ব্যাট ধরার পরিবর্তন আনতে হবে, হাওয়ায় উড়িয়ে মারা যাবে না, মারলেও আউট হওয়া যাবে না। এটা কি সত্যিই যুক্তিযুক্ত ছিল? এই সময় আশরাফুলও আর পারলেন না, প্রেশার সামলাতে না পেরে ধারাবাহিকহীনতা হয়ে পড়লেন। ফলে দলের জায়গা নিয়েও প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল তাকে। দিশেহারা হয়ে কখনো অতিরিক্ত আক্রমণ করে খেলেছেন, যেমন ছাব্বিশ বলে টেস্ট ফিফটি। আবার কখনো অতিরিক্ত মনোতর হয়েছেন, যেমন উনষাট বলে এক রান। সমস্যা হয়েছিল মানসিকভাবেও। ব্যাটিং করতে গিয়ে বেশি চিন্তা করার ফলেই এই অবস্থা হয়েছিল আশরাফুলের। সম্প্রতি নিয়ন আলোয় এক সাক্ষাৎকারে আশরাফুল জানিয়েছেন, তার কাছে সবাই সবসময় বড় ইনিংস চাইত, তাই জীবনেও গ্যাপে সিঙ্গেল নেওয়া শেখেননি। ক্যারিয়ারে কখনো তিনি তার ভুল ত্রুটি নিয়ে কাজ করার সুযোগ পাননি বলে জানিয়েছেন। সাকিব নাসিরদের উদাহরণ দিয়ে আশরাফুল বলেছেন, তারা এখন নেটেই সিঙ্গেল নেওয়া শেখে, স্ট্রাইক রোটেট করে খেলা শেখে। এ সুযোগ তিনি কখনো পাননি। তাছাড়া সৌম্য সাব্বিরদের মতো স্বাধীনভাবে তিনি কখনো খেলার সুযোগ পাননি। আশরাফুল আফসোস করে বলেছেন, এমন সুযোগ পেলে হয়তো তার ফিফটি, সেঞ্চুরি, গড় তিনটাই বাড়ত।